আমাদের আজকের বিষয় হলো ছাব্বিশ নম্বর ওয়ার্ডের উন্নয়নের কাজ কতটুকু হয়েছে আপনার দৃষ্টিতে, এবং আপনার এখানে ব্যবসা প্রতিষ্ঠান অনেক দিন যাবত, বছরের পর বছর আমরা যতটুকু জানি, আপনার দৃষ্টিতে কতটুকু উন্নয়নের কাজ হয়েছে এবং সঠিক হয়েছে নাকি কাজ?
অনেক বেশি উন্নয়ন হয়েছে আজিমপুর ছাপড়া মসজিদ এই এরিয়াটার ভিতরে, বিশেষ করে এখানে অনেক বিশতলা ভবনগুলি যে হয়েছে, মানে এত সুন্দর আর এত আকর্ষণীয় ভবনগুলি আসলে না দেখলে বুঝতে পারবেন না আপনারা কেউ। আর কাউন্সিলর হাসিবুর রহমান মানিক, তিনি গত দুই টার্মে এখানে কাউন্সিলর পদে নিযুক্ত। আসলে ওনার কথা কি বলবো, অসাধারণ একজন মানুষ। হ্যাঁ, মানে খুবই, মানে উনি এত স্মার্ট, এত স্মার্টভাবে এই এলাকাটা উনি এত উন্নয়ন করেছেন। মানে সব সময় এই যে এলাকার সিটি কর্পোরেশন থেকে শুরু করে সিটি কর্পোরেশনের রাস্তাঘাট, তারপরে এলাকার যে রাস্তার বিষয়গুলি বা ময়লা, অনেক অনেক কিছু আছে যে আবর্জনা ময়লা, এইগুলি বিষয়ে উনি অনেক অনেক বেশি সচেতন।
আবর্জনা পরিষ্কার পরিচ্ছন্ন
আর অন্যান্য উন্নয়নমূলক কাজে উনি অনেক অনেক বেশি অনেক ভালো একটি ভূমিকা রেখেছেন, যেটা সবাই খুব পছন্দ করেন ওনাকে। এই জন্য গত দুইবারই উনি মানে একদম ফাটিয়ে দিয়েছেন বলতে পারেন, মানে ফাটিয়ে দেওয়া, বুঝছেন? এরা খুবই ভালো লাগে ওনার কাজকর্ম, সবাই খুব পছন্দ করে হাসিবুর রহমান মানিককে। আমারও ভালো লাগে, কারণ ওনার কাজকর্ম দেখে আমিও খুব মানে খুব ভালো লাগে আর কি, ভালো লাগার মতোই একজন মানুষ।
খুশি উন্নয়ন হয়েছে আপনার দৃষ্টিতে কেন?
অবশ্যই অনেক উন্নয়ন হয়েছে। আমার দৃষ্টিতে বলতে কি, আমার দৃষ্টিতে আমি এটা মানি এবং মানতে বাধ্য। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি শ্রদ্ধাঞ্জলি জানাই। আ যদিও আমি ছোট মানুষ বলছি, যদি আমার ভুল ত্রুটি থাকে আমি উম সেগুলো আমার কথাগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আ তবে একটি কথা অবশ্যই বলতে হয় যে মাননীয় প্রধানমন্ত্রীকে মন থেকে আ শ্রদ্ধা জানাচ্ছি এবং অ ওনাকে অনেক, অনেক ধন্যবাদ। উনি আসার পর থেকে অসম্ভব কাজগুলো সম্ভব হয়েছে। যেমন আপনারা সবাই জানেন যে আমাদের দেশে পদ্মা সেতু মানে একদম মানে হওয়ারই কথা না। কিন্তু এটি অসম্ভবকে জয় করে দেখিয়েছে আমাদের প্রধানমন্ত্রী। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আ ওনাকে অনেক, অনেক ধন্যবাদ। উনি আসার পরে দেশকে অনেক সুন্দরভাবে আ সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। একজন ভালো মানুষ। আমি যতটুকু জানি এবং যতটুকু দেখি, কারণ এখানে আমি আ এক বছর যাবৎ কাজ করছি এই কারুকুঞ্জতে। আ এই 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 অনুযায়ী বলতে পারবো যে রাস্তাঘাটের অনেক উন্নয়ন হয়েছে এবং চারদিকে পরিষ্কার পরিচ্ছন্ন। সেজন্য মানিক ভাইকেও মানে অনেক ধন্যবাদ। সে একটি পদে দাঁড়িয়ে রাস্তাঘাটের আ উন্নয়ন বিষয়ে সে লক্ষ্য রাখছে। ওনাকে অনেক, অনেক ধন্যবাদ।
ছাব্বিশ নং ওয়ার্ডের উন্নয়নের কাজ কতটুকু আপনার কাছে মনে হয়? রোড ঘাট এবং মসজিদ, মাদ্রাসা, স্কুলগুলিতে উন্নয়নের কাজ হয়েছে আপনার দৃষ্টিতে?
ভালোই করেছে। লকডাউন থেকে অনেক উপকার করেছে মানুষের। লকডাউনে বাড়ি বাড়িতে সবারে সাহায্য দিছে, আবার উন্নয়ন করছে রাস্তাঘাট সব কিছু।
রেশন রুশন এগুলোও ভালো ই বিতরণ করে, কোনো সমস্যা হয় না মানুষের।
আচ্ছা, আমি যে আপনি পঁচিশের ভোটার, কিন্তু ছাব্বিশের আপনার রেশন কার্ড পেয়েছেন, এই ব্যাপারে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
ছাব্বিশে রেশন কার্ড পেয়েছি, আমার লোক পরিচিত ছিল, আমার আমাকে দিয়েছে, যে হ্যাঁ, যে আমি একটু সমস্যায় আছি, ওইটার জন্য আমার দিয়েছে।
দিয়েছে, আপনার কাছে কেমন লাগছে বিষয়টা?
নিজের ওয়ার্ডেরটা আমি নিজে পাইনি।
আপনার দৃষ্টিতে কেমন মনে হয় ছেলে হিসাবে?
উনি কাউন্সিলর হওয়ার পরের থেকে ভালো উন্নয়ন করছে, রাস্তাঘাট, জনগণের সেবা করছে, এগুলি আমাদের চোখে পড়ছে। লকডাউনে আমরা দেখছি যে ওরা উনি টেরা কাইনা জনগণের সেবা করছে, চাউল দিছে, এগুলি বিতরণ করছে বাড়ি বাড়িতে, রাত্রে নিয়া নিয়া বাড়ি বাড়িতে দিয়ে আসছে লোক দিয়া দিয়া, যারা না নিতে পারবো, যারা না পাইবো তাদের সাহায্য করছে লকডাউনে। এরকম আমরা শুনছি, দেখছি।